Mystery of aliens, ভিনগ্রহের প্রাণীদের খুঁজতে নয়া মিশন nasa র, ভর্তি করা হচ্ছে পুরোহিত মশাইদের। হ্যাঁ বন্ধুগণ, ঠিকই শুনেছেন। আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাচ্ছেন পুরোহিত মশাইদের আবার কেন ভর্তি করা হবে, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। এরকম রহস্য ও মিষ্টিতে ভরা সত্য কাহিনী শুনতে আমার অজানা রহস্য চ্যানেলটিকে please like, share, comment, subscribe করতে ভুলবেন না এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। চলুন বেশি দেরি না করে মিষ্টি ভরা এই কাহিনী স্টার্ট করা যাক। nasa বহির্বিশ্বের প্রাণ নিয়ে গভীর চিন্তা করছেন এবং এই রহস্যভেদ করার জন্য যে কোনো জায়গায় যেতে হতে পারেন তাদের। এই বৈজ্ঞানিক মিশনে তারা ধর্মশাস্ত্রবিদদের সাহায্যও নেবে। পৃথিবীর মানুষদের দীর্ঘদিন ধরে পৃথিবীর বাইরে প্রাচীন অস্তিত্ব ঘিরে উৎসাহ প্রবল। মানুষ সবসময় এলিয়েনদের বিষয়ে জানতে চায়। এবার এই যুগ যুগ ধরে চলে আসা রহস্য সমাধান করতে নতুন এক মিশন লঞ্চ করেছে nasa. তবে nasa র এই এলিয়েন ডিসকভারি মিশনের জন্য এক আজব কাজ করতে চলেছে আমেরিকা মহাকাশ গবেষণা সংস্থা nasa. তারা ধর্মযাজকদের নিয়োগ করবে। nasa বহির্বিশ্বের প্রাণ নিয়ে গম্ভীর চিন্তা করছেন এবং বিভিন্ন ধর্মের কী কী বিচার রয়েছে সেই সব ধর্মজ্ঞান অর্জন করার জন্য এই দল আলাদা আলাদা ধর্মের পূজারীরা থাকবেন। 24 ধর্ম শাস্ত্রবিদদের নিয়ে হবে এই দল। আপনাদের শুনতে খুবই আজব লাগবে যে nasa 24 জন বিভিন্ন ধর্মের বিশেষজ্ঞদের নিয়ে নিজেদের এলিয়েন হান্টিং মিশন শুরু করছে, কিন্তু এটাই সত্য। ইংরেজির বিখ্যাত ডিকশনারি কলিন্সের মতে ধর্মশাস্ত্রী এবং পুরোহিত তারাই হন যারা ভগবান, ধর্ম এবং ধার্মিক মান্যতা নিয়ে পড়াশোনা করেছেন। এই দলে ব্রিটেন বিখ্যাত পাদ্রী ডক্টর অবন্ত ডেভিসনকে রাখা হয়েছে, যিনি বায়োমেট্রিকদের ডক্টর ডেইলি স্টারের রিপোর্ট অনুযায়ী ইউরোপিয়ান স্পেস এজেন্সি রেজলাইন্স ফ্র্যাঙ্কলিন রোভার সামনে বছর শুক্র গ্রহে এই বিষয়ে ডিলিং করবে, যাতে জীবাশ্ম খোঁজা হবে। এখনও প্রচুর রহস্য উদ্ঘাটন বাকি আছে বন্ধুগণ। রেভ ডো ডেভিসন এই অ্যাস্ট্রোবায়োজিক অ্যান্ড ক্রিশ্চিয়ান ডিকশনারি প্রশ্ন তোলা হয়েছিল কি সত্যিই কি ভগবান ব্রহ্মাণ্ডের কোথাও আর জীবন তৈরি করতে পারেন? এই বিষয়ে চর্চা করা হয়েছিল যে আকাশগঙ্গা ও মিল্কি ওয়েতে 100 আরবের বেশি তারা আছে, আর ব্রহ্মাণ্ডে এরকম শত শত মিল্কি ওয়ে আছে, যাতে শুধু পৃথিবীর বাইরে আর কোথাও প্রাণ থাকবে না, এটা হতে পারে না। তাই এই বিষয়গুলিকে নিয়ে nasa এবার কঠিন research করতে স্টার্ট করেছে। চলুন ভিডিওটি শেষ করার আগে জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখতে ভুলবেন না। রাধে রাধে।